আজ শুক্রবার, এখানে সেই করে চিকেন কষানো হবে। এই যে আমি এখানে আদা ব্লেন্ড করে নিয়েছি, টোমেটো আর পেঁয়াজ কুচি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু কাঁচা কলা ভেজে নিয়েছি প্রথমে। সাথে থাকবে চিকেন কষা, কাঁচা কলা ভাজা আর ভাত। আজকে শুক্রবার, এগুলো শুক্রবারের রেসিপিগুলো। এই পেঁয়াজ আর টোমেটো ব্লেন্ড করে এই চিকেনটা এভাবে কষালে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও অনেক অনেক ভালো লাগে। এ ফাঁকে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লং, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি টোমেটো আর পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিলাম দুই চামচের মতো। এখন আমি ভালো করে কষিয়ে নিব। দেখুন, এখন দিয়ে দিব লবণ, স্বাদের লবণ। লবণ না হলে স্বাদ হয় না। সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দেব এক চামচ হলুদ মরিচ গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম অল্প পরিমাণ, দুই চামচের মতোই দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে এখানে যদি ভালো করে কষিয়ে না নিই তাহলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণ দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আজকে চিকেনটা কি সুন্দর কষানো হয়। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে মাইশার জন্য লেগ পিস, মাইশা তো লেগ পিসটা অনেক পছন্দ করে, পারলে দুইটাই খেয়ে নেয়, দাদারটাও সহ খেতে চায়। দেখতে থাকুন বন্ধুরা, আজকে চিকেন কষানোটা সেই হবে। এভাবে টোমেটো আর পেঁয়াজ ব্লেন্ড করে নেবেন আপনারাও বাসায়। আর টোমেটো আর পেঁয়াজ ব্লেন্ড করে সংগ্রহ করে রাখবেন ফ্রিজে। পরবর্তীতে যে কোনো চিকেন কষানোতে বড় মাছে রান্না করলে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে।
আর একটু কষানোর পরে তারপর দেখতে পারবেন আরও কি সুন্দর কালার হয়। এভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিলাম। এটা তো ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি আর অল্প একটু পানি দিয়ে মাখা মাখা রেখে দিব, দেখতে পারবেন। আজকে চিকেন কষানোটা কেমন হয়েছে পেঁয়াজ টোমেটো ব্লেন্ড করা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও করে দেখবেন কেমন হয়, ভালো কি খারাপ হয় কি অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখন কিন্তু চিকেন কষানোটা হয়ে গেছে। এই যে আমি নামিয়ে রাখবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এই যে খাওয়ার সময় কিন্তু হয়ে গেছে। মাইশা কিন্তু খেতে বসে পড়েছে। এই যে দেখুন খেয়ে নিচ্ছে। লেগ পিসটা কিন্তু হাজির খাচ্ছে খাচ্ছে আর বলছে দেখুন খুব স্বাদ হয়েছে। বলো কেমন হয়েছে?
এটা খেতে দারুণ হয়েছে, আপনারাও কিন্তু বাসায় এভাবে বানিয়ে খাবেন, দারুণ হয়েছে।
খাচ্ছে আর কথা বলতে পারছে না, এখন আগে খেয়ে নে। আর বন্ধুরা অবশ্যই Maisa Kitchen-এর ভিডিওগুলো দেখবেন, সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।